তুমি যে আল্লাহকে দেখোনি, আল্লাহকে ধরনি, আল্লাহকে শুকনি, তো আল্লাহ আল্লাহ করে চাচার সঙ্গে শত্রুতা, মায়ের সঙ্গে শত্রুতা, বাপের সঙ্গে শত্রুতা, পড়োশির সঙ্গে শত্রুতা, সব শত্রুতা করে জীবনটা শেষ করে দিয়েছো। এ ভাতিজা, একবার বলো না, তুমি যে আল্লাহকে দেখোনি তো এত আল্লাহ আল্লাহ করো কেন? তখন নবীজি বলছেন, আল্লাহকে দেখিনি কিন্তু আল্লাহর অন্তরে জায়গা করে নিয়েছি, আল্লাহ একজন আছে। ভাতিজা, কি দেখে তুমি বুঝে নিয়েছো? বলে চাচা, এজন্য বুঝেছি, একবার আকাশের দিকে তাকালে আল্লাহ আছে কিনা বোঝা যায়, মাটির দিকে তাকালে আল্লাহ আছে কিনা বোঝা যায়, চোখের দিকে তাকালে আল্লাহ আছে কিনা বোঝা যায়, মাথার দিকে তাকালে আল্লাহ আছে কিনা বোঝা যায়, পৃথিবী জগতের দিকে তাকালে বোঝা যায় আল্লাহ অবশ্যই আছে। এগুলো মানুষ সৃষ্টি করতে পারে না। আমি সেই থেকে জ্ঞান অর্জন করেছি, আল্লাহকে না দেখে বিশ্বাস করে নিয়েছি আল্লাহ একজন আছে। ভাই, আল্লাহ একজন আছে। নবীর যুগ চলে গেল, প্রশ্ন শুরু হলো নবীকে, এ নবী মোহাম্মদ, নবী গো, তোমার কাছে প্রশ্ন, গোটা মক্কার জমিনে তুমি তোলপাড় শুরু করে দিয়েছো, কেউ তোমাকে মানছে, কেউ তিনশো পঁয়ষট্টি আল্লাহকে মানছে, কেউ তোমার আল্লাহকে মানছে। নবী হে, তোমার আল্লাহ কেমন, কি রঙের, তুমি কি বলতে পারবে? নবীজি বলছেন, না না না, আমি বলতে পারবো না যতক্ষণ আল্লাহ খবর না দেয়। বন্ধুরে আমার, প্রশ্ন শুনেছেন, নান্তান নবীকে প্রশ্ন করতে আরম্ভ করেছেন, আর নবী মুখ বুঝে তাদের প্রশ্নগুলো শুনে যাচ্ছেন। নবীকে বলা হলো, নবী গো, আল্লাহকে আপনি দেখেছেন? নবী এক বাক্যে বলছেন, না না, দেখিনি। নবী নিরুপায় হয়ে দাঁড়িয়ে আছেন, দেখিনি তো কেমন করে আল্লাহর মিথ্যা কথা বলবো, না না না, আমি দেখিনি। বন্ধুরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা শোনে না, আর দেরি করতে হবে না। বেঈমানেরা আল্লাহ সম্পর্কে প্রশ্ন শুরু করেছে। নবী মুহাম্মদ, উত্তর তুমি দিয়ে দাও, আল্লাহ একজন, আমার পরিচয়টা তুমি বর্ণনা করে দাও। ইয়া আল্লাহ, কি বর্ণনা করব? তোমাকে আমি দেখিনি, তোমার কথা শুনিনি, তোমার আওয়াজ শোনার পর আমি ঘুরে এসেছি। আল্লাহ কেমন করে মানুষের সঙ্গে ডেফিনেশন বর্ণনা করব? রব্বুল আলামিন বলছেন, নবী হে, সুন্দর করে তুমি সূরা ইখলাসটাকে শুনিয়ে দাও। একবার সবাই বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার জোরে বলুন আল্লাহু আকবার। ভাই, এই কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, নেকি কতটি হলো? বলে কোরআনকে তিন ভাগ করে এক ভাগে নেকি পেয়ে নিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
কোনদিন এই দোয়াটা বলেছেন? সূরাটা বলেছেন? একবার যদি কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কয় মিনিট লাগলো? এক মিনিট লেগেছে? না, লাগেনি। এই এক মিনিট না লাগাতেও আপনি এক ভাগ কোরআন পড়ার নেকি পেয়ে গিয়েছেন। এই জন্য আল্লাহর প্রশংসা করুন সকলে, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহকে দেখায়। নবীজি বলছেন আমার আল্লাহ কুল হু আল্লাহু আহাদ এক, আমার আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ সামাদ, আমার আল্লাহ সামাদ। সামাদের বাংলা আপনাকে বোঝাতে পারলাম না। লোকেরা প্রশ্ন করলো, নবী হে সামাদ মানে কি বলে দাও? বলে আমার আল্লাহ সামাদ, সামাদের বাংলা মানে হলো আমার আল্লাহ কারো কাছে আসবে না, সবাই আমার আল্লাহর কাছে হাত পেতে কাঁদবে, এটার নাম হলো সামাদ। বন্ধুরে আমার, নবীর যুগ শেষ হয়ে গেল, সাহাবারা যুগ আসলো, সাহাবাদের যুগ শেষ হয়ে গেল, তাবির যুগ আসলো, তাবির যুগ চলে গেল। কিন্তু হঠাৎ করে এখন আমাদের ভিতরে হানাফি আছে কিনা বাবা, বেরেলি আছে কিনা, আহলে হাদিস আছে কিনা, আমরা নানান ভাগে ভাগ করে নিয়েছি। এই জন্য তো প্রমাণ করতে আরম্ভ করলাম। বন্ধুরে আমার, আল্লাহ পাকের নবী নবী মোহাম্মদ বলতে আরম্ভ করেছেন আল্লাহ আছে, এর বিভিন্ন প্রকারের নিয়ামত দিয়েছে। এই নিয়ামত দেখে বুঝে নিতে হবে আল্লাহ একজন আছে। বন্ধুরা আমার, সাহাবাদেরকে জিজ্ঞেস করা আল্লাহকে তোমরা দেখেছো? একই বাক্যে বললো না, আল্লাহ আমরাকে দেখিনি, আল্লাহকে না দেখে আমরা বুঝে নিয়েছি আল্লাহ একজন আছে। এই করতে করতে তাবিদের যুগ আসলো বন্ধু। আর তাবিদের যুগ আসার পরে একটা কেসা ঘটে গেল, যেটা আমরা জানি না, জানি না, জানি না। যদি কোরআন হাদিস না থাকে জীবনে, কি হবে গো মরার পরে? কবরের মাঝে কি দিব জবাব মুনকির নাকিরের তরে? কি হবে গো মরার পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মরার পরে? কি হবে গো মরার পরে? সুবহানাল্লাহ। চার মাযহাবের ভিতরে এক মাযহাবে আমরা আহলে হাদিস, এক মাযহাব হানাফি, এক মাযহাব বেরেলি, মালিকি, কাদিয়ানি, হাম্বলি, কত রকমের মুসলমানের ভাগ আছে কিনা বাবা আপনারা জানেন কিনা? এ ভাগ সব শেষ, একটাই ভাগে থাকবে, আল্লাহকে বিশ্বাস আপনি করেছেন না দেখে, এটাই ভাগ, আর কোনো ভাগের দরকার নাই। তো তাদের ভিতর থেকে ইমাম জাফরের একটা কথা বলবো।
ভাই ইমাম জাফর কে এটা? তোমার নাম? রেজাউল কারিম, পাঁচশো টাকা। রেজাউল কারিম খুব ছোট হলো ভাই, ঠিক ঠিক ধরবো। রেজাউল কারিম বসো, অপারেশন হবে লাস্টে। এই বাবা আমাদের তাকান। ইমাম জাফরকে বলছে, এই ইমাম জাফর, কজন লোক? সতেরো জন লোক এসছে, সতেরো জন লোক বড় বড় হাইসা লাঠি নিয়ে ইমাম জাফরের সামনে দাঁড়িয়ে আছে আর বলছে, ইমাম জাফর, তোমাদের নবী হযরত মোহাম্মদ আল্লাহ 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 করতে করতে কবরে চলে গেল। আবু বাকার আসলো, উমার আসলো, উসমান আসলো, আলী আসলো, আল্লাহ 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 করতে করতে চলে গেল। কেউ আল্লাহকে কোনোদিন দেখেনি। এখন তোমাদের পালা শুরু হয়েছে, তোমরা এখন আল্লাহ আল্লাহ করে চার দলে মানুষকে ভাগ করে দিয়ে তোমরা ভাগ শোনাচ্ছ। এই ইমাম জাফর, তোমাকে বলতে হবে তুমি আল্লাহকে দেখেছো। ইমাম জাফর বলছে, ভাই আমি তো আল্লাহকে দেখিনি। যেটা সত্য সেটা কথা, যেটা সত্য সেটা কথা, আল্লাহকে আমি এই তো দাঁত কেন তো হাসরে, আল্লাহকে দেখিনি। ইমাম জাফর বলছে, যদি আল্লাহকে না দেখে থাকার প্রমাণ না দিতে পারো তো আমরা সতেরো জন লোক তোমাকে এখানে মেরে কুচি কুচি করে কেটে বন্যা জলে ভাসিয়ে দিব। এক কথায় আল্লাহকে দেখাও, না তো তোমার আর বাঁচার কোনো উপায় নেই। ইমাম জাফর কাঁপছেন, আল্লাহ কি উত্তর দি, কি উত্তর দি। চালাক মানুষ তো, যার ফতুয়াতে একটা দল চলে, মুসলমানের একটা দল চলে। সে ইমাম জাফর বলছে, আচ্ছা ভাই, একটা উদাহরণ তোমাদেরকে যদি পেশ করতে পারি, যদি আমি তোমাদেরকে আল্লাহকে দেখাতে পারি তাহলে তোমরা বিশ্বাস করিও, আর যদি বিশ্বাস আল্লাহকে দেখাতে না পারি তো তোমরা বিশ্বাস করিও না। বলে ঠিক আছে, যদি দেখাতে পারো তাহলে তুমি বাঁচবা, আর যদি না দেখাতে পারো তো মরে ভোসা লেগে যাবা। ঠিক আছে। ইমাম সাহেব কাঁপছেন, তখন হুট করে একটা প্রশ্ন করছেন, আচ্ছা বাবা, তোমরা যে আল্লাহ সম্পর্কে প্রশ্ন করেছো, তোমরা কি আল্লাহকে মানো না? তখন বলছে আল্লাহকে মানবো। হ্যাঁ আল্লাহকে মানি। কাকে মানি? আমরা তিনটা আল্লাহকে মানি। নাম কি? বলে ব্রহ্ম, বিষ্ণু, শিব, তিনটা আল্লাহকে মানি। বলে এদের কি কাজ? বলে একজন পৃথিবীকে জন্ম করে, একজন পরিচালনা করে, আর একজন যত মানুষ গরু বাছুর সবকে মৃত্যু দেয়। এই তিনজন আল্লাহ আমরাকে মানি। আর ইমাম জাফর বলছেন, তোমরা তিনজন আল্লাহকে মানো, আমরা একজন আল্লাহকে মানি। বলে আপনার একটা আল্লাহ এত বড় পৃথিবীকে কন্ট্রোল করতে পারবে, এটা কেমন করে হয়? এটা বিশ্বাস করতে পারলাম না। ইমাম জাফর বলছেন, ভাই আমার আল্লাহ বলছেন কি, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ। উদাহরণ, এখানে পাঁচজন বসে আছি, আমি বলছি ভাই এখন জালসা শেষ হয়নি, জালসা শুরু করলাম, তার ভিতরে কালেকশন আসছে, আমি কালেকশন শুরু করে দিয়েছি। এ ভাই পাঁচ হাজার দান, তিন হাজার দান, দু হাজার দান বলতে শুরু করেছি। এ মৌলভী সাহেব বলছেন, ও বক্তা সাহেব এক্ষুনি আপনি কালেকশন শুরু করে দিলেন, আর একটু ওয়াজ করেন, তারপরে কালেকশনটা নিয়ে নেন। ইনি বলছেন, হ্যাঁ হ্যাঁ কালেকশনের জন্য তো জালসা করা, জালসা হোক আর না হোক, ওয়াজ শুনুক আর নাই শুনুক, টাকার দরকার আছে, আগে টাকা কালেকশন করলে। তাহলে কটা মত হলো গো বাপ? কটা মত হলো? তিনটা। তো ইনারা আর একটা ফায়সালা করতে আর একটা বেড় লেগে গেল। তো রব্বুল আলামিন বলেন, বান্দারে, একটা মঞ্চের উপরে পাঁচটা মানুষ বসে আছে তো পাঁচ রকমের মন্তব্য হয়, পাঁচ রকমের বিবেক হয়, পাঁচ রকমের জ্ঞান হয়। এ পৃথিবীর মানুষ শুনে নাও, আকাশের উপরে যদি আল্লাহ একটা ছাড়া দুটা আল্লাহ হয়ে যেত তো প্রত্যেক দিন আল্লাহতে আল্লাহতে ঘুষা ঘুষি হতো। প্রমাণ, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লা ফাসাদাতা। বান্দা বান্দিরে, আমি একলাই পৃথিবীকে পরিচালনা করতেছি, যদি আমার সমকক্ষ কোন আল্লাহ থাকতো তো এমদাদুল বক্ত এখন ওয়াজ করতে আরম্ভ করেছে, আর মরণের ঘন্টা বেজে গিয়েছে, মরণের জন্য আমি ফারিস্তাকে পাঠিয়ে দিয়েছি। আর একটা আল্লাহ নিশ্চয় যদি থাকতো তাহলে প্রতিবাদ শুরু করে দিত, হে আল্লাহ তুমি কত বোকামি কাজ করেছো, কত অন্যায় কাজ করেছো। এমদাদুল বক্তাটা এত সুন্দর করে ওয়াজ করছে, আর এখনই কি তাকে মারার টাইম লেগে গিয়েছে? আল্লাহতে আল্লাহতে তর্ক বিতর্ক হয়ে যেত। কিন্তু বান্দারে, আমি তর্ক বিতর্ক রাখতে পারবো না, আমি এককভাবে পশ্চিমবাংলার ক্ষমতা নয়, গোটা পৃথিবী রাজত্বকে চালায়। লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ লা ফাসাদাতা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কেমন মুসলমান তুমি হে, কেমন মুসলমান তুমি, রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নাই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারি বড়ই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি গো, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি হে, কেমন মুসলমান। মুসলমান দাবি করি ইমানের যুক্তিতে নয়, দাবি করেছি। এশারের নামাজ না পড়ে অনেক লোক বসে আছে, শুনে যান। ইমাম জাফরকে বলছে উত্তর দাও, আল্লাহকে দেখাও, না তো তোমার কপাল খারাপ। ইমাম জাফর নিরুপায় হয়ে বলছেন, ভাই আমি যদি তোমাদেরকে আল্লাহতে দেখাতে পারি তা তোমরা বাঁচাবো আমাকে? বলে হ্যাঁ বাঁচিয়ে দিব, তুমি দেখাও। এতগুলো লোক বসে আছেন, তখন ইমাম জাফর বলছেন, ভাই তোমরা যে সতেরো জন লোক দাঁড়িয়ে আছো, এই সতেরো জন লোকের ভিতরে তোমাদের ভিতর থেকে কোনো দিন কোনো একটা লোক সমুদ্রে জাহাজে চড়ে কোনো দিন ঘুরতে গিয়েছো? এ বাবা, এতটি লোকের ভিতরে কেউ জাহাজে উঠেছেন? পানি জাহাজে উঠেছেন গো? দশতলা জাহাজ। সতেরো জন লোকের ভিতর থেকে একটা লোক বললেন, ও মাওলানা ইমাম সাহেব, আমি আমি একদিন নৌকাতে ভ্রমণ করেছিলাম, আর বড় একটা বিশাল ঘটনা ঘটে গিয়েছে, যে ঘটনা না শোনালে আমার জীবনটা আর বাঁচে না। ইমাম সাহেব বললেন, ভাই তুমি কোন জাহাজে চড়েছো? তো বলছেন আমি দশতলা জাহাজে চড়েছিলাম। এক দৃষ্টান্তমূলক কথা আপনাকে বলতে হয়। ইমাম জাফর বললেন, ভাই ওই জাহাজে যখন তুমি চড়ে বসেছিলে তোমার কি কোনো সময় ভয় লেগেছিল, ডর লেগেছিল, এমন কি একটা টাইম হয়েছিল? তখন ওই সতেরো জনের বেঈমান একজন নাস্তিক বলছে, ও মাওলানা, ভয় তো দূরের কথা, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে, আমি আপনার কাছে দাঁড়িয়ে এসেছি, যদি সেই দিন না বাঁচতাম আপনার সঙ্গে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না। ইমাম সাহেব বললেন, কি হয়েছে বলো, কি ঘটনা ঘটলো তুমি বলে দাও। বলে, মাওলানা গো, পাঁচ হাজার টাকা দিয়ে টিকিট কাটলাম আর দশতলা জাহাজে চড়ে নিলাম। আমার মনে মনে শখ হলো আন্দামান দ্বীপকে দেখতে যাব, সৌদি আরব দেখতে যাব, কুয়েত দেখতে যাব, দুবাই দেখতে যাব। দশতলা জাহাজে আমার বড় ঘোরার শখ ছিল। ও মাওলানা, আমি দশতলা জাহাজে চড়ে বসে নিলাম। যখন চড়লাম ভিআইপির মতো সেজে আছে মাওলানা, হাজার হাজার যাত্রী রাস্তার নৌকাতে ঢুকছে, জাহাজে চড়ছে। ওগো মাওলানা, হঠাৎ করে দেখলাম ট্রাই পরে, টুপি মাথায় দিয়ে, চশমা পরে, স্যুট বোট পরে দুটো ড্রাইভার আসলো আমাদের নৌকাতে, জাহাজের ভিতরে চড়লো আর সবাই তাকে প্রণাম করতে আরম্ভ করলো, স্যালুট করতে আরম্ভ করলো। কি জন্য স্যালুট করতে আরম্ভ করলো? মানুষের একটাই ভূমিকা হলো, এই যে দুটো লোক আমাদের ড্রাইভার হিসাবে এসেছে, এই দুটো লোক এই বাসটা জাহাজের ড্রাইভার, দশতলা জাহাজের ড্রাইভার আছে, এরা কত শিক্ষিত লোক আছে, তাদেরকে প্রশংসার জন্য স্যালুট করতে আরম্ভ করলো। আমিও স্যালুট করলাম, আমি স্যালুট করলাম। বন্ধুরা আমার, আধ ঘন্টা পর আমাদের জাহাজটাকে স্টার্ট দেওয়া হলো, চালু করে দেওয়া হলো। আমাদের জাহাজ ছুটতে আরম্ভ করলো। জাহাজ ছুটতে আছে, দশতলা জাহাজ সমুদ্রে চলতে আছে। তিন কিলোমিটার চার কিলোমিটার যাওয়ার পরে মাওলানা গো, ওই দৃশ্যের কথা যদি মনে পড়ে যায় আপনার সামনে বক্তব্য রাখা আমার আর ঠিক হবে না। ইমাম সাহেব বলছেন, ভাই কি হলো? বলছে, মাওলানা, যখন আমাদের নৌকা চলতে শুরু করলো, তিন কিলোমিটার গিয়েছি, কোন দিক থেকে যে একটা প্রবল ঝড় চালু হলো, ইমাম সাহেব এমন ঝড় চালু হয়ে গেল, নৌকা এদিক ওদিক শুরু করে দিল, জাহাজ দুলতে আরম্ভ করলো। দশতলা জাহাজ একই ঢেউয়ের ঝাটকাতে ফাটতে আরম্ভ করেছে, এমন জোরে জোরে গতিতে ঝড় শুরু হয়ে গিয়েছে, নৌকা ডুবো ডুবো ভাব হয়ে গেল। সঙ্গে দেখলাম পাল উঠে গেল, নৌকা চৌচির হয়ে ফাটতে আরম্ভ করেছে, যাত্রীরা হই হাল্লা করে চিৎকার করে কান্না করতে আরম্ভ করেছে। মাওলানা, নিমিষের ভিতরে দশতলা বিল্ডিং এ যাটা ডুবতে আরম্ভ করলো, নাবিক মরে শেষ হয়ে গেল, ড্রাইভার মরে শেষ হয়ে গেল, মানুষেরা হই হাল্লা করে পান নিচে ডুবে গেল। ইমাম সাহেব বলছে, বাবা তোমার কি হলো বলো? বলে, মাওলানা গো, সে জনার কত বড় কর্তব্য। বলে, সে জনাটা কে? বলে পরে বলছি, সে জনাটা কে? তো বলছে, বন্ধুরে আমার, তোমার কি খবর হয়ে